স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে। আচ্ছা, আমি এই পাশে আমাদের ভাইদের বলেছিলাম একটু বসতে, ভাই আমাদের রাগ করছেন বলেন বাজান, আপনারা না বসলে আমি সাতক্ষীরাতে আমি বলি যে ইসলাম প্রিয়, আমি রাগ করি বলেছি যে ইসলাম প্রিয় কই, ইসলামের জন্য নিবেদিত প্রাণ হতে হবে, গলার আওয়াজ থাকতে হবে। আমার মাহফিলে যুবকদের গলার আওয়াজ না পাইলে আমি মনে করি আমি ব্যর্থ, কারণ আমি যুবকদের জন্য কাজ করে যাচ্ছি। এই যুবকেরা জাগলেই জাগবে দেশ, এই যুবকেরা জাগলেই এই দেশ গড়া সম্ভব। এই যুবকেরা ঘুম ভাঙলে বাংলাদেশের ঘুম ভাঙবে, বলেন ঠিক কিনা? যুবকেরা যদি জেগে ওঠে বাংলাদেশের 18 কোটি মানুষের ঘুম ভাঙবে। এই যুবক তো তারা যারা 1952 সালে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পিচ ঢালা কালো পথ লাল করে দিয়ে প্রমাণ করেছিল রক্ত দিতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। এই যুবকেরা তারা যারা 1971 সালে 9 লক্ষ 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল, 9 মাস যুদ্ধ করেছিল, 3 লক্ষ মা বোন ইজ্জত বিলিয়েছিল, তারপরেও প্রমাণ করে দিয়েছিল বাংলাদেশের বীরের জাতিরা তারা রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, কিন্তু বাংলাদেশের 1 ইঞ্চি মাটির অধিকার ছেড়ে দিতে জানে না। এই বাঙালি বীরের জাতি আর একবার জেগে উঠবে। এই তিতুমিরের বাংলাদেশে, খানজাহানের বাংলাদেশে, শাহজালালের বাংলাদেশে, শাহ মখদুমের বাংলাদেশে, শরিয়াতুল্লাহর বাংলাদেশে, বাইজিদ বোস্তামীর বাংলাদেশে, বঙ্গবন্ধুর বাংলাদেশে কোরআনের আইন কায়েম করার জন্য আর একবার জেগে উঠবে, রাজপথে স্লোগান দেবে। যদি সেই মিছিলে গুলি চালানো হয়, গ্রেপ্তার করা হয়, কারাগারগুলো ভরে যাবে, বুলেটের গুলি শেষ হয়ে যাবে, কিন্তু মুসলমানদেরকে দমন করা যাবে না। মুসলমানেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে হলেও একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াবেই উড়াবে ইনশাআল্লাহ। আমি কইছি কথা ঠিক আছে যে এইখানে সব খিচুড়ি খাওয়া মুসাল্লি, একটা তাকবির দেওয়ার মতো মুসাল্লি নেই। দেখো, সাপ আর একটা শৈল মাছ বন্ধু পাতাইছে। সাপ আর কি শৈল মাছ চেনেন আপনারা? টাকি মাছ, অনেকেই টাকি বলে, শৈল বলে, চ্যাং বলে, যে যেভাবেই বোঝেন। তো দুইজন যাচ্ছে, তো সাপ তো এরাম এরাম করতেছে। ও বলছে, দোস্ত একটু সোজা হয়ে চল, একটু সোজাই, তোর জন্য তো আমি তোর পাশ দিয়ে যেতে পারছি না। তা বলছে ওরম করিস কেন, হাট চল। তো আবার তো ওর রাগ হয়ে গেছে, বলছে যা তোর সাথেই যাব না। কই ও একটু দূরত্ব বজায় রেখে ফাঁকাতে চলে গেছে। আর সাপ যেমনি যাচ্ছিল ওখানে এক জাল পেতে থিয়েছে, ও জালে বাঁধা পড়ে গেছে। তো জালে বেঁধে গেলি তো সাপ যদি বাঁধে, এমনি তো অন্য মাছেরা তো মনে করছে ও বসে রয়েছে আমাকে ধরার জন্য, কিন্তু ও যে ধরা পড়ে গেছে তা কিটা জানে, ঠিক কি না? ওই জালে আর মাছ যায়? সাপ যদি ঘুনিতে ঢোকে দেখবেন ওই ঘুনিতে আর মাছ ঢোকে না, কারণ সাপ রয়েছে ও যা করি হোক কিন্তু ফিরে আসবে। ও একদম বাড়িতে বোর সাথে গল্প দেবে, ধরা খেয়ে গেলাম রে কে। তো এখন এই সাপ যাচ্ছে, ও না পেরি ওই মাছের রাগ হয়ে গেছে, ও কয় তোর সাথে বন্ধু কাটাকাটি, যা তোর সাথেই যাব না। সাপ বেঁধে গেছে, যে মাছ জাল পাতিল ওরও তো মেজাজ খারাপ হয়ে গেছে, আমি জাল পাতিছি মাছ বাঁধার জন্য, তুই বাঁধলি কেন? ওই ওর ইচ্ছা মতো কষাই আলির পর শোয়াই থিয়েছে। হঠাৎ আবার ওই বন্ধু চ্যাং মাছ ও জাতি যেই দেখে যে ওখানে টান টাইনে হয়ে পড়ে আছে, বলছে দোস্ত তোর কবার করি করলাম যে সুজাই হাট, এখন তো ঠিকই সুজা হয়েছিস, এখন তো ঠিকই এখানে সুজা হয়ে তো আমি তখন করলাম যে সুজাই, তুই যদি সুজাই চলতিস তাহলে তো তোর অন্তত এখন এই টান টাইনে হওয়া লাগতো না। তাই মুসলমানদের যতই কই যে বেকা হয়ে চলিস নে, বেকা হয়ে চলিস, সুজা হওয়া হবে না, ও খিচুড়ি খাবে। কি খাবে? যাই হোক আমার ভাইয়ের খিচুড়ি একটু বেশি করে দিয়েন, কষ্ট করেছে আমার ভাইজান। না খিচুড়ি দেওয়া লাগবে না ভাই, খিচুড়ি দেওয়া লাগবে না। আহারে তাকবীর ধ্বনি দিয়েছে মুস্কান, দেখে নাও বিশ্ববাসী, গোটা বিশ্ব দেখেছে, বাংলাদেশ নয়, ভারত নয়, আমেরিকা নয়, লন্ডন নয়, ইউরোপ নয়, ফিলিপাইন নয়, ফিলিস্তিন নয়, আর শাজিম পর্যন্ত পৌঁছে গেছে সেই তাকবীর ধ্বনি। আর মুসলমানের না বাড়ি খাওয়ায় না কিছু নাকি, আমি বুঝিনি। এই নেটওয়ার্ক চলে যায়, কারোর বিয়ের আগে চলে গেছে, কারোর বিয়ের পরে চলে গেছে, তো এদের বউ থাকবে কি করে? আর আমাদের কাছে যাবে যে কবে হুজুর দোয়া করি দেন আমার বউটা বড় বেয়াড়া হয়ে গেছে। তো বেয়াড়া হবে না, তোর তো গলার আওয়াজ শুনি তো মেয়ে মানুষ মনে হয়, তো মেয়ে মানুষের কাছে বউ থাকে? রাতির পর রাত মাহফিল করি বেড়াচ্ছি, তারপরে দুই ছেলে, কাম করার জায়গা খুঁজে পায় না। পুরুষ মানুষ পুরুষ মানুষের মতো, হুজুর মাইন্ড করেন না, গ্রামের লোক তো, আমি গ্রামের লোক, আবার ইউটিউবাররা এই আমার ভাইয়েরা যেন ওই কেটে কুটে এই অংশটা দিবেন, তাই হুজুর দেখো দুই ছেলের মালিক কইসি দিবেন এইটা, গ্রামের মানুষ, আমি তো আপনাদেরই সন্তান, ঠিক কিনা? তো এই পাশে আমার যুবক ভাইয়েরা, আমার ভাই উঠার আগে আর একটাও দাঁড়িয়ে থাকা যাবে না, সব নেটওয়ার্কের মধ্যে এসে বসতে হবে, একটাও দাঁড়িয়ে থাকা যাবে না। আর স্বেচ্ছাসেবকরা কি করছে? বিড়ি খেয়ে বেড়াচ্ছে। স্বেচ্ছাসেবকরা কি করে? প্রায় মাহফিলি দেখি স্বেচ্ছাসেবক ব্যাসটা ঝুলে স্টেজের পিছনে বসে বিড়ি টানে আর কয় টাকা যে কত উঠবে না আল্লাহ জানে।
সভাপতি সাহেব মাইন্ড করেন না, পান খাইছেন? খান বাজার, পান খান। খাওয়ার মধ্যে একটা জিনিসই তো খান। হ্যাঁ, আমার ভাই, আমার একটা দায়িত্ব ছিল, আমি সে দায়িত্ব পালন করতে পারলাম না। তবে আমি দেখেছি আমাদের রব্বানী ভাই এই দায়িত্ব খুব ভালো করে পালন করতে পারে। রব্বানী ভাইয়ের এই গল্পটা না করলে অপূর্ণ থেকে যাবে। কালেকশন করছিল, বলছে সবাই দান করেন যে যা পারেন, বিড়ি খোরকে খারাপ মনে করা যাবে না, বেশি খারাপ মনে করা যাবে না। একজন এক প্যাকেট সিগারেট আর গ্যাস লাইট দান করে দিয়েছে। শুধু দান করেনি ওস্তাদ, ওখানে আবার ওই একটা কাগজে লিখে দিয়েছে এই এক প্যাকেট সিগারেট শুধু কমিটি একা নেবে না, কমিটি অর্ধেক খাবে আর হুজুর অর্ধেক খাবে, ঠিক আছে? তো এই জন্যে এদের এত খারাপ মনে করা যাবে না, ওদেরও মানসিকতা আছে, দিতে চায়। কাজে বিড়ি ছিল সেটা দিয়েছে, হুজুর অর্ধেক খাবে আর কমিটি কি? স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে। মা বোনদের জন্য কিছু বলিনি, আরেকদিন এসে বলবো আগামী বছর। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। স্বাধীন দেশে এখনো মানুষ থাকে যে পথের পরে, লাখো জনতার রাত কাটে আজও আর ধোয়া না হারে। স্বাধীন দেশে এখনো মানুষ থাকে যে পথের পরে, লাখো জনতার রাত কাটে আজও আর ধোয়া না হারে। চোখের জলে বুক ভাসে কারো নীরবে কষ্ট সয়, ব্যথা বুকে চেপে মুখে হেসে যাই করে শুধু অভিনয়। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। ধর্ষিতা বোন আড়ালে কাঁদে শঙ্কিত দুটি চোখ, সাহস হারাই চলতে পথে দেখলে পুরুষ লোক। ধর্ষিতা বোন আড়ালে কাঁদে শঙ্কিত দুটি চোখ, সাহস।